চালিয়ে যাবেন। মূলত শিক্ষার্থীরা তাদের অবস্থান চার দফা যে দাবি তারা দাবি করেছেন, সে চারটি দফা তাদের দাবি তারা না মানা পর্যন্ত তারা শিক্ষার্থীরা তাদের আন্দোলন তারা চালিয়ে যাবেন, সেই ঘোষণায় তারা দিয়েছেন। যতক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন দাবি না মেনে নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা এই শাহবাগ চত্বরে তারা অবস্থান নেবেন, তারা অবস্থান ছাড়বেন না, সেই কথাই তারা জানিয়েছেন।
বলেন, বলেন, সুন্দর হচ্ছে। বলেন, বলেন।
দর্শক, আপনাদেরকে আমরা সরাসরি শাহবাগ চত্বর থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা তাদের আন্দোলন শাহবাগ চত্বরে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তারা মূলত যে তাদের চারটি দাবি, যে দাবিটি তারা যতক্ষণ পর্যন্ত মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা এই শাহবাগ চত্বর ছাড়বেন না, তাদের শাহবাগ চত্বরে তাদের আন্দোলন তারা চালিয়ে যাবেন, সেই ঘোষণায় তারা দিয়েছেন। প্রিয় দর্শক, বৃষ্টির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে মূলত প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মধ্যেও তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তারা এই শাহবাগ চত্বরের যে রাস্তা মূল চত্বর রয়েছেন সেই চত্বরে তারা অবস্থান নিয়েছেন। তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং তারা বিভিন্ন গান গেয়ে তারা বিভিন্ন ধরনের তারা আন্দোলন তারা চালিয়ে যাচ্ছেন। তারা বলছেন যে মূলত তাদের যে চারটি দাবি রয়েছে সেই চারটি দাবি যতক্ষণ পর্যন্ত মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা সেই আন্দোলন স্থগিত করবেন না এবং তারা তাদের আন্দোলন চালিয়ে যাবেন, সেই কথাই সে শিক্ষার্থীরা জানিয়েছেন। আজকে যে মূলত যে হাইকোর্টে দর্শক, আজকে যে এই কোটা বিরোধী আন্দোলনের যে মূলত যে রায়, হাইকোর্টে যে রায় দেওয়ার কথা ছিল, সেই রায় তারা রায়টি মূলত রেখেছেন। সেই ঘোষণার পর থেকে শিক্ষার্থীরা মূলত বলছিলেন যে তারা আর সেই রায় দেওয়ার তারা মূলত সেই আন্দোলন তারা চালিয়ে যাবেন যতক্ষণ পর্যন্ত তাদের পক্ষে রায় ঘোষণা না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন, সেই ঘোষণা দিয়েছেন মূলত শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা বৃষ্টি ভিজে তারা বিভিন্ন গানের স্লোগানে তারা শাহবাগ চত্বরে অবস্থান নিয়েছেন। তারা তারা ঘেরাও রেখেছেন। মূলত যতক্ষণ পর্যন্ত তাদের পক্ষে রায় না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত শিক্ষার্থীরা আন্দোলন ছাড়বেন না, আন্দোলন চালিয়ে যাবেন, তাদের সেই ঘোষণা দিয়েছেন। মূলত সেই আন্দোলন তারা প্রকট করছেন এবং তারা সেই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সেই আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি শাহবাগ চত্বর থেকে। প্রিয় দর্শক, শাহবাগ চত্বর থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি শিক্ষার্থীরা
গাড়ি ঘোড়া বন্ধ, যান
মূলত আপনাদেরকে বলতে দেখানোর চেষ্টা করছি মূলত শাহবাগ চত্বরে যে মূলত যে চারটি রাস্তা রয়েছেন সেই রাস্তার গাড়িগুলো বন্ধ রয়েছে। মূলত চতুর্দিক দিয়ে গাড়ির যে ব্যারিকেড দেওয়া রাখা হয়েছে, মূলত কোনো পরিবহন কোনো গাড়ি ঘোড়া চলছেন না। মূলত শাহবাগ চত্বর শূন্য, মূলত শিক্ষার্থীদের মূলত অবস্থান রয়েছেন, এখানে কোনো পরিবহন চলতে দেওয়া হচ্ছে না। মূলত শিক্ষার্থীদের আন্দোলনের কারণে মূলত এই শাহবাগ চত্বর থেকে মূলত নিউ মার্কেট দিকে অথবা ফার্মগেট অথবা ঢাকা ইউনিভার্সিটি অথবা গুলশান দিকে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাগুলো বন্ধ করে রাখা হয়েছে। মূলত কোনো পরিবহন চলছে না, এখানে মূলত শুধু শিক্ষার্থীদেরই সমাগম দেখা যাচ্ছে। মূলত শাহবাগ চত্বরটির মধ্যে শিক্ষার্থীরা তাদের আন্দোলন ভাবে তারা চালিয়ে যাচ্ছেন। তারা গানে, কবিতাতে এবং বিভিন্ন ধরনের কবিতা আবৃত্তি করে
স্লোগানে, গানে স্লোগানে।
গানের স্লোগানের মাধ্যমে তারা এই শাহবাগ চত্বরে তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং তারা সেই আন্দোলনকে প্রকট করে যাচ্ছেন। এবং তারা বলছিলেন যে আমরা আপনাদেরকে সেটা জানার চেষ্টা করছি যে তাদের যে চারটি দাবি রয়েছে সেই চারটি দাবি যতক্ষণ পর্যন্ত মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা সেই শাহবাগ চত্বর ছাড়বেন না, শাহবাগ চত্বর তারা অবস্থান করে রাখবেন, সেই কথাই তারা আমাদেরকে জানিয়েছেন। প্রিয় দর্শক, আপনারা মূলত শিক্ষার্থীরা গণমাধ্যম কর্মীদেরকে জানিয়েছেন যে মূলত যতক্ষণ পর্যন্ত তাদের চারটি দাবি না মেনে নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা এই শাহবাগ চত্বরে অবস্থান করবেন, সেটাই তারা জানিয়েছেন।
হুম,
দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি শাহবাগ চত্বর থেকে। মূলত শাহবাগ চত্বর থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কোটা বিরোধী যে আন্দোলন, শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলন এখনো পর্যন্ত আজকে তৃতীয় দিন তারা শিক্ষার্থীরা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। মূলত শাহবাগ চত্বরে তাদের অবস্থান নিয়েছেন। তারা যতক্ষণ পর্যন্ত তাদের চারটি দাবি না মানা নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলন স্থগিত করবেন না এবং তারা আন্দোলন চালিয়ে যাবেন, সেটাই শিক্ষার্থীরা জানিয়েছেন। তারা গানের মাধ্যমে এবং কবিতা আবৃত্তির মাধ্যমে তারা মূলত তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এই বৃষ্টির মধ্যে সকাল থেকে যে বৃষ্টি মূলত হচ্ছিল সেই বৃষ্টির মধ্যে তারা ভিজে তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। মূলত তারা তারা ভিজে তাদের আন্দোলন তারা চালিয়ে যাচ্ছেন। তারা বলছিলেন যে আমরা যত বৃষ্টি হোক না কেন আমরা মূলত আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব, যতক্ষণ পর্যন্ত আমাদের চারটি দাবি না মেনে নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা তাদের আন্দোলন থেকে তারা সরে যাবেন না, সেটাই তারা শিক্ষার্থীরা।
হুম।
হয়েছে, অফ করো।